তো আমরা ফাইনালি চলে আসছি লামা আর এই দেখেন কি অরিজিনাল নাকি আমার আগে লামা ব্লগে ওরা আপনারা দেখছিলেন আর এই জায়গায় মাচা বানানো আছে আর গরু এই যে এই এই জায়গাটা দিয়ে নাই না এই জায়গায় যায় ওরা মোটামুটি ট্রেনিং পাকত গরু ওরা পাহাড়ি গরু না বাট ট্রেনিং পাকত হ্যাঁ ওরা এদিকে এমনি বেসিক্যালি বাইক নিয়ে উঠা যায় বাট বৃষ্টি হয়েছে সেটার জন্য আমরা বাইক নিয়ে যেতে পারবো না আর আমরা অনেক লেট করে ফেলছি এই টাইমে এমনিতে পাহাড় পোহাড় নিয়ে গ্যাঞ্জাম চলতেছে পাহাড়ে আহাই ঠিক না আর এই জায়গাটা ভাই সেই এই জায়গায় ছবি তোলার সুন্দর একটা জায়গা আছে এই এটা কিলহা মারাংজা হিল না

গত দুই দিন আমরা ছিলাম কক্সবাজারের আর আজকে সময় এখান থেকে বিদায় নেওয়ার যার জন্য আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি সকাল সকাল বলতে এখন বাজে সকাল সাড়ে দশটা এটা কোনো অর্থেই সকাল না আর আজকে সকালটা অনেক হট হট বলতে দেন কি পরিমাণ রোদ আর মোটামুটি আজকে শহরটা ব্যস্ত হয়ে পড়ছে গাড়ি হরণ দেখে তো বুঝতেই পারতেছেন আর আমরা আমাদের হোটেল ঠিক আছে একাউন্ট নিয়ে নিলাম বাট হোটেলের কি অবস্থা দেন মানে এটা একটা ব্যাচালার গোলাপানের কাম ব্যাচালার গোলাপান থাকলে হোটেলের ব্যবস্থা এমনই থাকবে তো চলুন কথা না পারাইয়া তাড়াতাড়ি কোনো হোটেলে যাই হোটেলে যাই খাওয়া দাওয়া করে নিই দিন আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দের মধ্যে আর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম বাট সবাই ইচ্ছা পোষণ করলো যে আমরা বান্দরবন ঘুরমু কারণ সমুদ্র দেখছি এখন পাহাড়ও দেখমু মোটামুটি এই জায়গায় আমরা যারা আসছি সবারই পাহাড় ফেভারেট আর আমরা এমন একটা জায়গায় আসছি এটাতে সুইজারল্যান্ড বললেও কমইব না জাস্ট পিছনের ভিউরা দেখেন জাস্ট লুক এট দা ভিউ গাইস মানে পুরো সুইজারল্যান্ডের একটা ফিল আছে আমি সুইজারল্যান্ড অবশ্য যাই নাই আমি সবসময় যেইতে দেখছি বাট এই জায়গায় আসলে সুইজারল্যান্ড সুইজারল্যান্ডে মনে আছে বন্ধু সুইজারল্যান্ডের মতো লাগে না আর এই দেন সুইজারল্যান্ডে যেমন গরু থাকে না এই জায়গায় গরু আছে যদি ওগুলা সুইজারল্যান্ডের গরু আর এইগুলা হলো দেশি গরু ঠিক আছে আর এই জায়গায় মাচা বানানো আছে আর গরু এই যে এই জায়গাটা দিয়ে নাই মা এই জায়গায় যায় ওরা মোটামুটি ট্রেনিং পাক্ত গরু ওরা পাহাড়ি গরু না বাট ট্রেনিং পাক্ত হ্যাঁ ওরা রেগুলার এই জায়গায় এই জায়গায় ঘাস ঘুষ খায় আর ওই যে আর এক গরু যে অ্যাড হইছে ওদের লোক ও ভাই ও সরি ভাই আমি খেয়াল করি নাই ভাই আমি ভাবছিলাম আসলে ওরাই নাকি আসলে এরকম একটা জায়গা দেখলে না থাইমা পারা যায় না ঠিক আছে এরকম জায়গা দেখলেই থামতে মন চায় যদিও আমরা যেতে ছিলাম লামা বাট এই জায়গাটা দেখে আমি এই জায়গায় একটা ব্রেক নিলাম সো আমরা ফাইনালি চলে আসছি লামা আর এই জায়গা কি ওরে চিনেন নাকি আমার আগে লামা ব্লগে ওর আপনারা দেখছিলেন তো এইবারও লামা আসছি ওর এই জায়গায় আসুন এটা ধরতেই পারে না অবশ্যই সামনে আমি বান্দরবন আসতেছি আমার একটা শ্যুট পার্সোনালি বান্দরবন করতে পারে যে ভিডিওটা নাম হতে পারে মিশন বান্দরবন বা অন্য কিছু ওই ভিডিও তো আমি ওদের জায়গায় আমু ওরা প্লাস আমরা সবাই মিলে একটা বুম দিমু আর এমন হতে পারে যে টিকটকের একটা লাস্ট পার্ট আমি দিতে পারি যে যার পরে আমি টিকটককে পুরো দামে বিদায় দিব যে রা এরপর থেকে আমি হাজার রিকোয়েস্টেও টিকটক নিয়ে কোনো ভিডিও বানাবো না ওইটা অন্দরবন হতে পারে এমন আপনারা কমেন্ট করেন যে আপনারা কোনটা চান

তারপরে আল্লাহ দিলে আমরা আর আমি তো এই সব জায়গায় ঘুরছি আর আমি তো এই সব জায়গায় ঘুরছি এইবার আমি রোমান ভাই দেন আমার সাথে যেসব গেস্ট আছে প্লাস আমি ওদের জন্য মানে এগুলা জায়গায় ঘুরি গাইস আপনাদের ভ্রমণকে আরো সহজ বানাতে আপনারা চাইলে কিন্তু বিনোমত থেকে টাকা ইনকাম করতে পারেন প্রথমে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিংক থেকে যান আর একটি অ্যাকাউন্ট খুলে নিন আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন দশ হাজার ডেমো ডেমোনাস সেটা দিয়ে আপনি ট্রেডিং করতে পারবেন এবং ট্রেডিং শিখতেও পারবেন আর ট্রেডিং শেখার পর আপনি এই জায়গায় রিয়েল মানি ইনভেস্ট করতে পারবেন আর এই জায়গায় একদমই সহজ পুরো ডাউনসাইড এ থাকা ডিপোজিট অপশনে ক্লিক করে বিকাশ নগদ রকেট বা অন্যান্য মাধ্যমে আপনি টাকা উইথড্র এবং ডিপোজিট দুটোই করতে পারবেন আর আপনি চাইলে বন্ধুদের সাথে রেফার লিঙ্ক শেয়ার করেও টাকা আর্ন করতে পারবেন এবং এখানে থাকলে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তো আপনাদের যে কোনো

আর যখন আসছিলাম তখন রোদ ছিল এখন বৃষ্টি আছে দুইটা আলাদা আলাদা ওয়েদার দুইটা মিলে একদম জোসে দেয় তারপরে যখন শীত শীতে আসবেন তখন নিয়ে যাবো আমাদের কাছে একটা ভ্যালি হয়েছে নাম সুকিয়া ভ্যালি ওটাতে নিয়ে যাব আজকে নিয়ে যদি বৃষ্টি না আচ্ছা আচ্ছা ঠিক আছে বৃষ্টির কারণে রাস্তাটা একদম খারাপ অবস্থা থাকবে এই কারণে আজকে নিয়ে যাবো তো খাওয়া দাওয়া যেহেতু শেষ হয়েছে এখন আমরা একটু রেস্ট নেই দেন আমরা এখান থেকে পাই দেবো স্যাটলাস্ট একটু বৃষ্টি কমছে আর এই বৃষ্টির ভিতরে কিন্তু আমি বাইক চালাই আসছি অলরেডি পুরাপুরি ভিজা আর এই যে বৃষ্টি পড়ার পর সূর্যটা উঠছে সূর্যটা খুব সুন্দর লাগতেছে মানে বৃষ্টির পরবর্তীতে যে সূর্যটা হয় ওটা অনেক সুন্দর হয় আর পাহাড়ের বুক থেকে সূর্যটা দেখার মজা আলাদা এখন আমরা যেতেছি মিরিঞ্জা ভ্যালির দিক এদিকে এমনি বেসিক্যালি বাইক নিয়ে উঠা যায় বাট বৃষ্টি হয়েছে সেটার জন্য আমরা বাইক নিয়ে যেতে পারবো না হাইটেই যেতে হইবো তার যে ভাই অবস্থা হ্যাঁ পুরো কেদাই চেপচেপা পাহাড়ি রাস্তায় এমনি রিক্স বার দেখেন কত খারাপ পাহাড় এই পাহাড়টা ভাইয়া অনেক উঁচায় উঠতে হইব আর আগের আমরা বাইক নিয়ে গেছিলাম এই মাসুম বাইক আমরা কোন দিয়ে নিয়ে গেছিলাম বাইক নেওয়ার জন্য মনে হয় আর একটা ঠিক আছে বাইরে ভাইয়া এই পড়ে যেও না পই যেও না তুমি তো স্নিকার পরে আসছো আমি দুজনার পড়ার পর এই পর্যন্ত আসছি কারণ মোটামুটি একটু ধরে যেতে হবে বাট এইখান থেকে আমি মিরিঞ্জভেলের ভিউটা দেখি ওই জায়গাটা আমি জানি না ক্যামেরায় কত ঢুকতে যেতেছে বাট সচক্ষে এটা দেখার অন্য একটা ফিলিংস আমাদের সাথে আরো দুইজন ছিল ওরা দৌড়ায় চলে গেছে আগে দেখার জন্য বাট আমি তো একবার মিরিঞ্জভেলিতে আসছি জাস্ট ওই ভিউটা না এই যে পুরা পাহাড়ের ভিউটা জাস্ট অসাম গাইস মানে আমার লাইফে দেওয়া সেরা ভিউ হলো পাহাড়ের ভিউ আর যেটা হলো বাংলাদেশের বান্দরবনে আমি সাদেকের ভিউ দেখছি বাট সাদেকের থিকা বান্দরবন জোশ মেঘের জন্য সাজেক বেস্ট আর আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য পাহাড় বা ভ্যালি এগুলা সুন্দর চোদান তাহলে বান্দরবন বেস্ট আমাদের আরো মানুষজন পিছে আছে ওরা আসুক দেন ওদেরকে নিয়ে আগাবো আর একটা কথা আছে না যে আল্লাহ যা করে ভালোর জন্য করে এই জন্য আল্লাহর উপর ভরসা রাখা উচিত সবুর রাখা উচিত দেন আমরা বৃষ্টির লিগে এত মনক্ষুণ্ণ হইলাম বাট বৃষ্টির পর আল্লাহ তালা আমাদেরকে কি দিছে দেন জাস্ট এত কাছাকাছি থিকা এইরকম রং ধনুর একটা ভিউ রং ধনুটা উঠতেছে এখন উইটা সারে নাই হয়তো এটা আরো গাঢ় হইবো বাট ভিউটা অন্যরকম এখন এটা বড় হয় নাই ঠিক আছে এটা এই দিক দিয়ে যে এই জায়গায় নামছে আর ওই জায়গায় পুরো সূর্যের আলোটা পড়ছে ভাই সেই একদম কাছাকাছি আমাদের একদম কাছাকাছি মনে হচ্ছে কি ওই জায়গায় গেলে আমরা রং ধরতে পারবো গত দশ দিনে এই জায়গাটা বৃষ্টি হয় নাই আজকে বৃষ্টি হয়েছে এই জন্য আমরা একটু নাড়া দিয়েছিলাম একটু মন খারাপ করছিলাম বাট আল্লাহ তালা বলছে হতাশ হয় না এটা আর একটা জ্বলন্ত প্রমাণ আমাদের সামনে দিনে এইরকম ভিউ এই জায়গার কেউ না যেটা দশ দিন পর আমরা পাইলাম তো জন্য কোনো হতাশ হবেন না আর আজকে শুধু এই রং ধনের ভিউটাই না প্রকৃতির ভিউটা দেন ওই যে অপজিট থেকে সানের যে আলোটা সব মিলাই আস আজকে এমন একটা পরিবেশ তৈরি করছে এটা এক্সট্রা ঠিক আছে আর এই যে এটা হলো মিরিঞ্জা ভ্যালির মেন স্পট এই জায়গায় অনেকগুলো ক্যাম্প করে অনেক মানুষ আছে আমরাও ক্যাম্প করে থাকতাম যদি আমাদের ঢাকায় যাওয়ার তারা না থাকতো তো ঢাকায় যাওয়ার তারা আছে যার জন্য ক্যাম্প করে থাকতে পারলাম না আর এই দেখছেন মিরিঞ্জা ভ্যালিতে কুত্তা হয়ে পড়ছে আর এছাড়াও ওই জায়গায় ছোট ছোট মাচা আছে মাছায় কিন্তু মানুষ রুম নিয়ে থাকে যারা কি স্কোয়াডে আহে আর যদি আপনি দুইজন বা তিনজন আসেন বা একজন একজন করে থাকতে চান তাহলে এরকম ছোট ছোট ক্যাম্প আছে আর ভাই আজকের ভিউ আমি আসলে বইলা শেষ করতে পারবো না অপোজিট থেকে সূর্যে এত সুন্দর একটা আর এই যে নিচেও ঘর আছে আর পুরো জাস্ট ভিউটা দেখেন ও মনের শান্তি চোখের শান্তি সবই আর কি আর ওই সাইডে ওটা যান কি মারা ইঞ্চা হিল ওটাও সুন্দর ঠিক আছে বাট এটা একটু বেশি সুন্দর লাগতেছিল ওটা সানলাইটটার কারণে সানলাইটটা একদম মানে মুহে পড়তেছে তো এই জায়গার ভিউটা একটু অন্য লেভেলে নিয়ে গেছে বাট মারাঞ্চা হিল ইজ জোস ওই মারাঞ্চা হিলের ওই পাশে একটু একটু মেঘ জমছে আর ওই যে ওইটা কি পাহাড় জানি

আপনাদের স্বাগতম আচ্ছা স্বাগতম জানাইলো জীবনের কোথাও তো সম্মান পাইলাম আর মোটামুটি আমরা সবাই এই জায়গায় আসছি এই জায়গার ভিউটা আবার অন্যরকম যেমন এরপরে আর কোনো পাহাড় পোহাড় নেই ওইখান থেকে তাও এই পাহাড়টা পরে মানে এই মারাইন হিলটা পরে কিন্তু এরপরে যা দেখবেন খালি জাস্ট মানে নিচা লাইক ছোট ছোট পাহাড় দেন ওই যে টুকটুক কয়েকটা কটেজ টাইপের আছে এই এগুলো আর কি কয় কটেজ টাইপের এগুলো কটেজই কয় না হ্যাঁ পট হাউস না পট হাউস মানে কি আমি জানি যে পট মানে এর আগের বার কিন্তু এই যে ওরেও দেখছেন আমার ব্লগে ওরেও দেখছেন আর এর তো চিনি লোকে আমি এই জায়গাটা ভাই সেই এই জায়গায় ছবি তোলার সুন্দর একটা জায়গা আছে এটা হা মারাংচা হিল না

এমন রিক্স আছে দেন রাস্তার কি অবস্থা এই রাস্তায় আমরা যাইতেছি এটাই অনেক আর আমরা অনেক লেট করে ফেলছি এই টাইমে এমনিতে পাহাড় পোহাড় নিয়ে গ্যাঞ্জাম চলতেছে পাহাড়ে আহাই ঠিক না হেনে আমরা পাহাড়ে এই এত রাত করে যাইতেছি আর একটু লেট করলে পরে হারাইতে পারতাম না যদিও লোকাল পোলা মানে লগা আছে আর একটা কথা হলো আন্দোলনের কিছু নাই ভাই রাঙ্গালিয়া পাহাড়ে আসবেই পাহাড়ের সৌন্দর্য আমরা উপভোগ করবো কারণ এই দেশটা আমাদের মান না আমাদের আমাদের মানে আমাদের তো এই জায়গায় যেমন পাহাড়িদের অধিকার আছে তেমন সাধারণ বাঙালিদের অধিকার আছে এটা মনে রাখতে হবে এটা ভুলে গেলে হবে না আমরা সবাই বাঙালি আগে আমরা অনেকক্ষণ ভুললাম এখন আমাদের সময় হলো লামা থেকে বিদায় নেওয়ার যার জন্য লামাই তোর আসে ওদের থেকে বিদায় নিয়ে নিই দাদা আমি মিস করবো আর ইনশাআল্লাহ আর লামায় যদি আপনারা আমাদের একটা মেন চ্যানেলের শুট দেখতে চান মানে বান্দরবনের এই সুন্দর প্রকৃতির মাঝখানে তাহলে অভিয়াসলি কমেন্টে জানান এই ভিডিওতে যদি দু হাজারের মতো কমেন্ট হয় দু হাজার কমেন্ট অনেক কম দিয়ে লিখছি দেখ অনেকদিন পরে যেহেতু তো আর কি হাজারই চলুক কমেন্ট হয় আমি আমার একটা সুট লামাতে ফেলামু ফুল টিম নিয়ে ঠিক আছে আপনারা বেশি বেশি কমেন্ট করেন তো দাদা ভালো দেখো